আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা পাবদা মাছের রেসিপি নিয়ে আসলাম। পাবদা মাছ সাধারণত অনেক মানুষ পছন্দ করে বেশিরভাগই। তো পাবদা মাছ কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্টি হয় রান্না করলে। তো এখানে আমি এই যে কিছু পরিমাণ পাবদা মাছ সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে আমি মাছগুলোকে একটু ভাজি করব, ভাজি করে তারপর হচ্ছে রান্না করব। এই জন্য আমি কিছু পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর হচ্ছে কিছু পরিমাণ লবণ। হলুদ আর লবণ দিয়ে হচ্ছে আমি ভালোভাবে মেখে নিব। এটা হচ্ছে একটু ভাজি করে রান্না করব হালকাভাবে, কারণ কি পাবদা মাছ যখন কাঁচা রান্না করি তখন কিন্তু একটুখানি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিংবা ভাজি করে রান্না করলে কিন্তু অসাধারণ হয়। তো অনেকে অনেক রকম রান্না করে, আমি যেভাবে রান্না করি সাধারণত আমি ওইভাবে শেয়ার করতেছি আপনাদেরকে রেসিপিটা। তো আমি এই যে হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি পাবদা মাছটা ভাজার জন্য চলে যাব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হওয়ার সাথে সাথে আমি তেল দিয়ে দিয়েছি কিছু পরিমাণ। তারপরে হচ্ছে আমি তেলটা একটুখানি পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পাবদা মাছটা দিয়ে দিব আস্তে আস্তে করে। তো পাবদা মাছ কিন্তু অনেক অনেক সহজ, একেবারে যেমন হচ্ছে পাবদা মাছ কাটা সহজ তেমন রান্না করতেও কিন্তু খুবই সহজ। পাবদা মাছ কাটার মতো সহজ আমি মনে করি আর কোনো মাছ নেই, একেবারে সহজ পাবদা মাছ কাটা। তেমনি কিন্তু রান্না করাটাও অনেক সহজ, অনেক টেস্টি হয়। সবচাইতে একটা সহজ মাছ রান্নার রেসিপি, অনেক অনেক সহজ। অনেকে অনেক রকমের রান্না করে থাকে, কেউ কাঁচা মাছ, আসলে কাঁচা মাছ রান্না করে খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এগুলা যাতে ভেঙে না যায় আমি ওই জন্য হচ্ছে একটুখানি ভেজে নিয়েছি, হালকাভাবে আমি ভাজতেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর পাবদা মাছ কিন্তু অনেক অনেক টেস্টি হয়, অনেক মজার হয়। কাটা কিন্তু অনেক সহজ, এত সহজ কাটা এই মাছটা কাটতে। তো যাই হোক, আমি এখন হচ্ছে সবগুলো মাছ এইভাবে ভেজে নিব। তারপরে হচ্ছে এই যে সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব। যেভাবে রান্না করব ওইটাই দেখবেন। সবাই সব রকম নিজের মতো রান্না করেন, আমি আমার মতো রান্না করতেছি, এটাই দেখাচ্ছি। এখানে আমি এই কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজ একটু ভেজে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে, আমি কিন্তু প্রত্যেকটা মশলা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজগুলোকে একটু একটু নাড়াচাড়া করে নিই যাতে ভালোভাবে মিশে যায়। তারপর হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিলাম, রসুন দিয়েছি, এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে আমি যেটা দিব এটা হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া মিক্স করা একসাথে, তো সেইগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন হচ্ছে আমি একটুখানি পানি মিশিয়ে তারপর পানি এই যে মশলাগুলো কষানোর জন্য আমি ভালোভাবে ঢাকনাটা ঢেকে দিব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, কারণ রান্নার সবচেয়ে বেশি প্রয়োজন মশলাটা কষানো। যখন মশলার উপরে তেলের ভাবটা বেশি উঠে তখনই বুঝতে হবে যে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখতেই পারছেন আমার এখানে মশলার উপরে তেল বেশি উঠেছে, তার মানে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব, যাতে আমি পাবদা মাছগুলো রান্না করার মতো যতটুকু পানি প্রয়োজন আমি ঠিক ওইটুকুই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভেজে রাখা পাবদা মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু অসাধারণ। আজকে আমার পাবদা মাছ রান্নাটা কিন্তু যেমন দেখতে অসাধারণ মনে করে আমি খেতে কিন্তু অনেক অনেক অসাধারণ হয়েছে। আসলে যারা খায় তারাই তো বুঝে যে রান্নাটা কেমন হয়েছে। আপনারা আমার মতো একটু ট্রাই করে দেখবেন এরকম রান্না, তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণই লাগবে। তা আমি সবগুলা মাছ এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণ একটুখানি। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। রান্না করার পরও অনেক অনেক সুন্দর কালার আসবে, কারণ তরকারির যখন কালারটা সুন্দর হয় তখন কিন্তু আসলে তরকারিটা খেতেও অসাধারণ হয়। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে এখন আমি একটুখানি নাড়াচাড়া করে দিয়ে, আর যে কোনো তরকারির ভিতর টমেটো দেওয়াটা একদম জরুরি আমি মনে করি। টমেটো পুরোটা না দিলে একটুখানি এই যে কিছু টমেটো দিয়ে দিলে কালারটাও যেমন সুন্দর আসে তেমনি কিন্তু স্বাদও অনেক বেড়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু পরিমাণ টমেটো দিয়ে দিয়েছি এখন। তারপর হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিব। টমেটো দেওয়ার কারণে স্বাদ বাড়ে, কালারও সুন্দর হয়। এটা কিন্তু একেবারে জরুরি আমি মনে করি প্রত্যেকটা তরকারির মধ্যে টমেটো দেওয়া। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর আবারও আসলাম। এখন আরেকটু পরিমাণ নাড়াচাড়া করতেছি, কারণ এখনও আরেকটু জোল কমতে হবে। জোলটা আরেকটু মাখা মাখা হলে তারপর হচ্ছে আমি বন্ধ করে দিব। একটুখানি লবণ দেখতেছি আমার লবণ ঠিকঠাক মতো আছে কিনা। দেখলাম খুব সুন্দরভাবে লবণ হয়ে গেছে, আর কোনো লবণে লাগবে না। তাই আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার এই যে পাবদা মাছটা রান্না হয়ে গেছে, কারণ কি ঝোলটা একেবারে মাখা মাখা খুব সুন্দর হয়ে গেছে, আমি দেখতে পারছি। এরকম যদি ঝোলটা মাখা মাখার উপর যদি পাবদা মাছটা আমরা রান্না করে থাকি তাহলে এই ধরনের ঝোলটা একটু নিলেও কিন্তু ভাত খাওয়া যায়, অনেক অনেক টেস্টি লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর মাখা মাখা ঝোলের পাবদা মাছটা রান্না করলাম, অসাধারণ হয়েছে, একেবারে চেটে পুটে ভাত খাওয়া যায় এটা দিয়ে। আসলে সবচেয়ে আমার পাবদা মাছটা বেশি ভালো লাগে আমি মনে করি। বড় মাছ আমার এখন আর ভালো লাগে না, বড় মাছ খেতে খেতে অনেক বিরক্তিকর হয়ে গেছি, এই জন্য পাবদা মাছ কিন্তু অনেক অনেক ভালো লাগে, অনেক পছন্দের এই মাছটা। তো আশা করি ভালো লাগলো আমার এই মাছটা, আমার নিজের থেকেও আপনাদের থেকেও অনেক অনেক ভালো লাগবে। তো সবাই জানাবেন আমার পাবদা মাছ রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আশা করি আমার এই টিপসটা আপনারাও ফলো করবেন এইভাবে রান্না করে। আল্লাহ হাফেজ।